এইটা 50 টাকা মাত্র, কিন্তু এটা খুচরা বাজারে তো 80 টাকা 90 টাকা বিক্রি হয়,
জি জি জি। হ্যাঁ, খুচরা বাজারে 70 টাকা 80 টাকা বিক্রি করে।
তাই 30 টাকা বেশি কেন?
হ্যাঁ, নেয়, ক্যারেন খরচ আছে, গাড়ি ভাড়া, দোকান ভাড়া
30 টাকা কি গাড়ি ভাড়া হয় খরচ বলেন?
ঘাটতি আছে, হ্যাঁ একটু বেশি বিক্রি করে।
বেশি বিক্রি করে। এখানে 50 টাকা বিক্রি করতেছেন আর ওখানে 80 টাকা, 30 টাকা বেশি।
50, এই 20-25 টাকা বেশি আর কি।
এখান থেকে মনে করেন গাড়ি ভাড়া তো 2 টাকার বেশি কেজিতে পড়ে না,
5 টাকা গাড়ি ভাড়া পড়ে, 5 টাকা 7 টাকা।
5 টাকা হলো। এইটা কি আঙ্কেল অরিজিনাল রূপালী?
এটাও এটা অরিজিনাল আমরুপালি সাতক্ষীরার,
সাতক্ষীরাটা সাইজটা একটু ছোট,
সাইজটা একটু ছোট, এটা 40 টাকা বিক্রি করতেছে।
40 টাকা বিক্রি করতেছেন।
এটা হ্যাঁ গাছ পাকা।
আচ্ছা, পাকা এগুলা, এটা মিষ্টি ভালো হবে,
এটার উপরে কোনো আম মিষ্টি হয় না, সর্বোচ্চ মিষ্টি এটা।
এইটা ভালো হবে।
জি
35 টাকা এত বড় সাইজের আম,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক মিষ্টি আম।
অনেক মিষ্টি আম। এটা হচ্ছে গুটি আম, গুটি আম।
হ্যাঁ, প্রায় সেম কোয়ালিটি।
আচ্ছা,
অনেকে তো আম চেনে না, খালি আম হলেই হয়েছে।
এইটা কি মিক্সার করে?
না, মিক্সার করে না, আলাদা ক্রেডে আসে, মিক্সার নাই।
মানে বাহিরে খুচরা ব্যবসায়ীরা কি করে মিক্সার?
না না না,
এটা দেখতে তো এইটার চেয়ে ওইটা ভালো লাগে।
দেখতে পরে এটা অনেকে দোকানদার নিয়ে হিমসাগর করে বিক্রি করে ফেলায়।
কিছু আছে অসাধু ব্যবসায়ী।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ি বিশাল এক আমের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি আমের দাম, রূপালী হিমসাগর আমের দাম কেমন আছে, সেগুলো আজকে আমরা আজকের পাইকারি বাজার থেকে বিস্তারিত জানবো। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, এবছর আমের বাজার কেমন আছে, কেমন দাম চলছে পাইকারি আড়তে, সেগুলো আজকে আমরা বিস্তারিত জানবো আঙ্কেলের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালোই।
তো কি অবস্থা আঙ্কেল, এবছর আমের দাম কেমন?
আমার দাম তেমন একটা বেশি না, বাজার কম,
বাজার কম?
বাজার কম,
গত বছরের চেয়ে আমের দাম কি এবার কম আছে?
অনেক কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা, আপনার হাতে দেখতেছি রূপালী আম, এইটা কোথার এগুলা?
এটার নাম আমরুপালি, এটা সাতক্ষীরা।
সাতক্ষীরার আম।
জি, এটা আজকে চলতেছে 50 টাকা 52 টাকা।
এইগুলার কেজি কত আজকে? এইটা 50 টাকা মাত্র, কিন্তু এটা খুচরা বাজারে তো 80 টাকা 90 টাকা বিক্রি হয়,
জি জি জি। হ্যাঁ, খুচরা বাজারে 70 টাকা 80 টাকা বিক্রি করে।
তাই 30 টাকা বেশি কেন?
হ্যাঁ নেয়, ক্যারেন খরচ আছে, গাড়ি ভাড়া, দোকান ভাড়া
30 টাকা কি গাড়ি ভাড়া হয় খরচ বলেন?
ঘাটতি আছে, হ্যাঁ একটু বেশি বিক্রি করে।
বেশি বিক্রি করে। এখানে 50 টাকা বিক্রি করতেছেন আর ওখানে 80 টাকা, 30 টাকা বেশি।
50, এই 20-25 টাকা বেশি আর কি।
এখান থেকে মনে করেন গাড়ি ভাড়া তো 2 টাকার বেশি কেজিতে পড়ে না,
5 টাকা গাড়ি ভাড়া পড়ে, 5 টাকা 7 টাকা
5 টাকা 7 টাকা পড়ে, 5 টাকা 7 টাকা গাড়ি ভাড়া পড়ে।
গাড়ি ভাড়া। জি,
আচ্ছা, আর এইগুলো কত করে?
এটা আপনার ধরেন 5-50 টাকা নিতে পারো, 5-50, 55 টাকা।
এইটা 55 টাকা। এইটা কোথার আম?
এটা সাতক্ষীরার আম, সাতক্ষীরার আম।
এইটাও সাতক্ষীরার আম। এইটা সাইজটা একটু বড় আঙ্কেল, একটু বড় এইটা সাইজ, একটু বড় সাইজ।
এটা থেকে একটু বড়। জি জি, এটাতে একটু বড়। হ্যাঁ, এটা একই দাম, এটা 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 একই দাম, আপনার এই যে এটা আছে হিমসাগর,
এরপর পাশের এইগুলো কত করে? হ্যাঁ এইটাও 55 টাকা।
হ্যাঁ,
55 টাকার সাইজ ভালো। এইটা কি আঙ্কেল অরিজিনাল রূপালী?
এটাও এটা অরিজিনাল আমরুপালি সাতক্ষীরার।
সাতক্ষীরারটা। আচ্ছা, আর হিমসাগর কত করে এইগুলো?
জি জি জি, সাতক্ষীরার হিমসাগর আজকে এগুলো বিক্রি করতে আসছি আপনার 40-42।
40-42 টাকা।
জি, হ্যাঁ, সাইজটা একটু ছোট, এটা 40 টাকা বিক্রি করতেছে।
সাইজ ছোট, এটার সাইজটা একটু ছোট, 40 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, এইটাও তো গাছ পাকা এগুলা।
এটা গাছ পাখা, অরিজিনাল গাছ পাখা। হ্যাঁ, গাছ পাখা।
এটা মিষ্টি ভালো হবে,
এটার উপরে কোনো আম মিষ্টি হয় না, সর্বোচ্চ মিষ্টি এটা।
এইটা ভালো হবে।
জি,
তো আঙ্কেল এইগুলো কি কোনো স্প্রে ব্যবহার করা হয়?
এটা আপনার 40 টাকা বিক্রি করছে আজকে।
কোনো স্প্রে বা মেডিসিন দেওয়া হয়?
না না, এটা গাছ পাখা, অরিজিনাল গাছ পাখা এটা।
অরিজিনাল গাছ পাকা, কোনো মেডিসিন দেন?
এটা কোনো স্প্রে হয়নি না, 40 টাকা।
আচ্ছা, এটা 40 টাকা করে। সাইজ কোয়ালিটি অনেক ভালো আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর আম।
আচ্ছা, এরপরে এটা কি নাম?
এটার নাম হচ্ছে বোম্বাই গুটি, বোম্বাই। এটার নাম হচ্ছে বোম্বাই গুটি, গুটি গুটি আম।
বোম্বাই, বোম্বাই গুটি। এইটা কত আজকে?
এটা 35-40।
মাত্র 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা কেজি।
35 টাকা এত বড় সাইজের আম,
হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক মিষ্টি আম।
অনেক মিষ্টি আম। এটা হচ্ছে গুটি আম, গুটি আম।
হ্যাঁ, এই যে আমাদের এখানে আরেকটা আম আছে, এটা
আচ্ছা, তো আঙ্কেল এই আমটা একটা হিমসাগর আম হাতে নেন। এই মনে করেন হিমসাগর আম আর এইটা তো কাছাকাছি দেখতে।
প্রায় সেম কোয়ালিটি। অনেকে তো আম চেনে না, খালি আম হলেই হয়েছে।
এইটা কি মিক্সার করে?
না, মিক্সার করে না, আলাদা ক্রেডে আসে, মিক্সার নাই।
মানে বাহিরে খুচরা ব্যবসায়ীরা কি করে মিক্সার?
না না না,
এটা দেখতে তো এইটার চেয়ে এইটা ভালো লাগে।
দেখতে পরে এটা অনেকে দোকানদার নিয়ে হিমসাগর করে বিক্রি করে ফেলায়।
কিছু আছে অসাধু ব্যবসায়ী, কিছু অসাধুরা এগুলো হিমসাগর বলে বিক্রি করে।
হ্যাঁ, হিমসাগর কোনটা নেবেন?
এইটা হইছে গুটি আম।
এটা 50 টাকা নিতে পারবেন একদম।
এইটা গুটি আজকে কত করে?
এটা 35 42 35।
মাত্র 35 টাকা, বড় সাইজের আম। আর
এটা আছে আপনার কাটিমন, এটার নাম হচ্ছে কাটিমন।
এইটার নাম কি? কাটিমন।
হ্যাঁ, এটা খাইতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি আম।
কাটিমনও আম আছে। এইটার মানে ছোলাটা একদম লাগানো থাকে, পাতলা থাকে।
হ্যাঁ, এটা অনেক পাতলা, অনেক মিষ্টি এটা আমটা।
এইটা কত?
এটা আমি 50 টাকা বিক্রি করছি।
এইটা বিক্রি করছেন 50 টাকা।
জি, হ্যাঁ,
আচ্ছা, এইটা ভালো আছে, রাখেন। এরপরে রূপালী আম,
এটা কম, এটার দাম কম।
এইটা কত?
এটা 40 টাকা।
এইটা রূপালী আম 40 টাকা।
জি, এটা 40 টাকা।
এইটার দাম কম কেন?
এটা একটু পরিষ্কার কম, একটু কালো, এই জন্য।
মিষ্টি ভালো হবে পাকলে?
মিষ্টি ভালো, মিষ্টি ভালো, মিষ্টি ভালো।
মিষ্টি ভালো। মাত্র 40 টাকা এইটা।
জি, এটা মিষ্টি ভালো।
এইটা 40 টাকা। আচ্ছা, খুচরা বাজারে দেখি এগুলো 70 টাকা প্লাস আঙ্কেল।
হ্যাঁ, 70 টাকা 65 টাকা এরকম বিক্রি করে খুচরা।
তো এবছর আমের দাম একবারই কম,
এবছর গতবারের থেকে তুলনায় অনেক কম, অনেক কম।
অনেক কম। আচ্ছা আঙ্কেল ওই সাইডে যান, ওই সাইডে দেখি একটু।
আসেন আসেন আসেন।
তো আপনাদের এই মার্কেটের নাম কি এইটা?
না না, 50 কম।
এই মার্কেটের নাম কি এইটা?
যাত্রাবাড়ি বড় বাজার, আমার ঘরের নাম আছে আলহামদুলিল্লাহ বাণিজ্যালয়।
যাত্রাবাড়ি বড় বাজার। আঙ্কেলের দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ বাণিজ্যালয়।
আলহামদুলিল্লাহ বাণিজ্যালয়। জি
আচ্ছা, এখানে আসলে আঙ্কেলকে পাওয়া যাবে তাই না?
জি জি জি, হ্যাঁ, আসেন আসেন আসেন।
যারা নিতে চায়। তা আঙ্কেল একটু ভিতরে আগান। তো এইগুলো কত করে কর্নারেরটা?
এগুলো 40 টাকা কেজি।
এইগুলো ৪০ টাকা কেজি।
জি জি, 40 টাকা কেজি।
এইটাও রূপালী।
এটাও রূপালি, এটা জি সাতক্ষীরার আম, একটু পরিষ্কার পরিষ্কার কম কারণে এই জন্য একটু কালো, এই জন্য দাম কম।
রূপালী এত সুন্দর আম ৪০ টাকা, সাতক্ষীরার আম। হ্যাঁ হ্যাঁ, আমরা খুচরা বাজারে দেখি এর চেয়েও এখানে দাগ থাকে, কালো থাকে, ওইগুলো ৮০ টাকা ৯০ টাকা বিক্রি করে।
80 টাকা, 70 টাকা, 60 টাকা বিক্রি করে। ওনাদের ঘাটতি আছে, খরচ আছে,
ওনাদের তো এখানে আড়তদারি আছে, আরো এক্সট্রা কিছু খরচ আছে।
আর আছে। আমরা 40 টাকা বিক্রি করলে 44 টাকা পরে, লেবারের আছে, খরচ আছে,
হুম হুম হুম, এরকমের খরচ আছে। আচ্ছা,
ধরেন 45 টাকা পড়বে ওনাদের সর্বোচ্চ খরচ নেওয়া।
সর্বোচ্চ ৪৫ টাকা পড়বে।
হ্যাঁ, এটা অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
মিষ্টি ভালো হবে আঙ্কেল? এইটার কার্টুনে কয় কেজি আছে?
24-25।
২৪-২৫।
জি জি, কম।
আচ্ছা, এইটার কার্টুনের দাম কত আসে আঙ্কেল?
আপনার 24 কেজি হলে 40 টাকা করে 1200 টাকা, 1100-1200 টাকা।
১১০০-১২০০ টাকা। আর কার্টুনের দাম কত? এইটা ক্যারেটের দাম ওই ২০০ টাকা সাথে যোগ হবে, সাথে যোগ হবে।
কার্টন হলে 200 টাকা, 200 200 200 টাকা যোগ হবে।
আচ্ছা আচ্ছা, তো এবছর আমের দাম অনেক কম আঙ্কেল।
হ্যাঁ, 200 টাকা, অনেক কম, অনেক কম।
আমরা খুচরা বাজারে দেখি কিছুটা বেশি আঙ্কেল। রূপালী আম ১২০ টাকাও আছে,
ওনার একটু খরচ আছে, একটু কমে বিক্রি করে আর কি, বেশি বিক্রি করে না ভাই। 50 টাকা নিতে পারবেন, 50 হলে লয়ে যান।
এইটা ৪৫ টাকা বলে ওনারা।
হ্যাঁ, কাস্টমার 45 টাকা।
এইটার কালার তো সুন্দর আঙ্কেল।
হ্যাঁ, এটা একটু পরিষ্কার।
আচ্ছা আচ্ছা, এইটা সুন্দর। তো আঙ্কেল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রূপালী আম কোথার সবচেয়ে ভালো?
ছাপাহার, ছাপা নৌকা ছাপাহারে।
নওগাঁ সাপাহারের আম।
জি, ওটা একটু সাইজ ভালো হয়।
ওইটা সাইজ কোয়ালিটি কালার অনেক সুন্দর হয়। ওইটা কত করে?
ওটা আপনার এখন বিক্রি হইতেছে 60, 65, 70।
৬০, ৬৫, ৭০ টাকা ওইটা বড় সাইজটা।
ওটা বড়টা, ওটা বড় সাইজ।
এটা মনে হয় সিজনের শেষের দিকে দামটা বাড়ে।
ওটা সিজনের শেষের দামটা বড়, ওই আমরা এটা হাইব্রিড, ওই জন্য একটু বড় হয়। আর এই আমরা অরিজিনাল রূপালি তো এটা ওইরকম বড় হয় না।
আচ্ছা, আর দিনাজপুরের একটা রূপালী আছে,
দিনাজপুরের রূপালিটা মিষ্টি কম হয়, ওটার দাম কম।
কম হয়, ওটা ছোলাটাও কালো থাকে, কম থাকে।
হ্যাঁ, ওটার দামটা একটু কম। জি,
তো এবছর ফলন কি বেশি হয়েছে আমের?
গত বছরের তুলনায় এবছর একটু ফলন বেশি।
এবছর বেশি হয়েছে।
জি জি,
তো আপনাদের বিক্রি কেমন হয় আঙ্কেল?
আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছে আলহামদুলিল্লাহ ভালোই।
বিক্রি ভালো হইতেছে।
জি জি,
গত বছর দাম ছিল বেশি, কারণ ই ছিল কম, আপনার আমদানি কম ছিল।
হ্যাঁ, তবে এবছর মালের আমদানি বেশি, সেলও দাম একটু কম, বিক্রি বেশি।
বিক্রি বেশি।
জি,
যাই হোক, অনেক ভালো আছে আপনাদের আমের কোয়ালিটি ভালো, দামও তো কম আছে আপনাদের এখানে, কম আছে।
কম আজ বর্তমানে কম।
তো আঙ্কেলের কত বছর থেকে ব্যবসা করেন?
আমি এখানে 14-15 বছর।
এই জায়গায় ১৪-১৫ বছর থেকে এখানে।
জি, আগে অন্য জায়গায় ব্যবসা করতাম।
এর আগে ছিলেন কোথায়? আমের ব্যবসায়ী?
না না, আমি সিঙ্গাপুর ছিলাম, সিঙ্গাপুর ছিলাম 17 বছর।
আপনি কি ও বিদেশে ছিলেন? ১৭ বছর সিঙ্গাপুর থেকে আইসে ব্যবসা করতেছেন।
জি জি,
যা খুব ভালো। তো ব্যবসা আপনি এই আমের সিজনে শুধু আমই করেন?
না না, আমি সিজনের পরে টমেটো, আমাদের 12 মাসকার ব্যবসা চলে।
আচ্ছা, এরপরে টমেটো থাকে, সিজনালি ব্যবসা।
জি জি,
আচ্ছা আচ্ছা, শীতকালীন সবজিও বিক্রি হয়, মানে
সবজি বিক্রি করে শুধু টমেটো আর আম।
টমেটো আর আম।
জি,
আচ্ছা, এরপরে আসবে টমেটো।
আমের পরে টমেটো।
টমেটো।
জি,
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ। আপনাদের শপের নাম হচ্ছে নিউ আলহামদুলিল্লাহ বাণিজ্যালয়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাণিজ্যালয়, যাত্রাবাড়ি বড় বাজার, ঘরের নাম 137 নাম্বার ঘর।
হ্যাঁ, তো আপনার নম্বর দেওয়া আছে লাস্টে কি 522 522।
জি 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 522।
দর্শক বন্ধুরা, এই নম্বরে কল দিলে কিন্তু আঙ্কেলকে পাবেন। যাত্রাবাড়ি আসলে আশপাশে যারা আছেন এখান থেকে কিন্তু আমগুলো সংগ্রহ করতে পারেন। এখানে আসলে আঙ্কেলকে পাবেন এবং বিভিন্ন কোয়ালিটির রূপালী আমগুলো কিন্তু একদম পাইকারি দামে আঙ্কেলের কাছে আসলে পাবেন। আমাদের চ্যানেলের নাম বলে এখানে আসবেন, আঙ্কেলে কিন্তু একটু ডিসকাউন্ট দিয়ে দেবে আঙ্কেল, যা সম্ভব।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।